হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেয়েদের স্কুল অফ, যে কারণে বাইরে যাওয়ার যে একটা তাড়া থাকে সকালবেলা সেটা নেই। তো আমি ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছি। আর ওরাও এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। আর বাসায় শুধু আমরাই মা মেয়ে তিনজন, যে কারণে কোনো কিছুরই তেমন তাড়া নেই। আর কাজের যে একটা এক্সট্রা প্রেশার সেটাও নেই। যেহেতু সকালের নাস্তাটাও একটু দেরিতেই হবে, তো আমি কিচেনের টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। অন্যদিন তো হাজব্যান্ডের অফিস, বাচ্চাদের স্কুল সব কিছু মিলিয়ে একটু ছুটাছুটির মধ্যে দিয়েই যায় সকালটা। যদিও আমি রাতের বেলায় অনেকটা কাজ গুছিয়ে রাখি, সকালের নাস্তার অনেক কিছুই গুছিয়ে নিই যেন সকালবেলা পুরোটা আমাকে গুছাতে না হয়। তারপরেও কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেহেতু সবার বের হতে হয়, তাই যতই গুছিয়ে রাখি না কেন ওই একটা কাজের তাড়া কিন্তু থেকেই যায়। আমার ছোট মেয়েটা অসুস্থ, তো ওর পছন্দ মতোই খাবার বানাচ্ছি। তো ও খিচুড়ি খেতে চাচ্ছিল, গতকাল রাতেই বলেছে যে মা সকালে খিচুড়ি বানিয়ে দিও। তো পোলাওয়ের চাল দিয়ে আর মসুর ডাল দিয়ে একটু নরম করে খিচুড়ি বানাবো। তবে নরম বলতে যে একদম নরম যে খিচুড়ি সেটা না, মানে আমি সাধারণত ঝরঝরে টাইপ খিচুড়ি করি, তো তার থেকে একটু নরম করব আর কি। আমি চাল আর ডালটা একসঙ্গে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব, তাহলে রান্না করতে একটু সুবিধা হবে। চাল ডালটা ভিজতে দিয়ে আমি এদিকে কিচেনের টুকিটাকি একটু কাজ করে নেব, বিশেষ করে ক্লিন করার কাজ। এই ট্রলি র্যাকটা বেশ কিছুদিন আগে ডিপ ক্লিন করেছিলাম, তো তারপর থেকে আর সেভাবে ক্লিন করা হয় নাই। তো জারগুলোর উপর দেখি বেশ ধুলাবালি এসে পড়েছে, তো ভাবলাম জারগুলো যখন ক্লিন করবই তখন ট্রলির একটাও একটু ভেজা ন্যাকড়া দিয়ে ক্লিন করে নিই। আর এভাবে ক্লিন করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যে কারণেই আমি মাঝে মাঝে এভাবে ক্লিন করে নিই। তাতে দেখা যায় যে ডিপ ক্লিনটা খুব বেশি না করলেও চলে।
আর আমার শরীরটা যেহেতু ভালো না, শীতের সময় বিশেষ করে আমার ঠান্ডার সমস্যাটা বেড়ে যায়। তো এই সময় যেন ঠান্ডা কম লাগে সেভাবেই আর কি সংসারের কাজগুলো করার চেষ্টা করি, পানিটা কম ধরতে পারি যেন সেভাবে কাজ করি। আর ডিপ ক্লিন যদি করতে যাই বারবার, তখন কিন্তু প্রচুর পানি ধরতে হয়, আর তাতে আমার সমস্যা আরও বেড়ে যায়। তো যাই হোক, এভাবেই সংসারের কাজগুলো চালিয়ে যাচ্ছি। কয়েকদিন মেয়ে অসুস্থ থাকার কারণে ওর সঙ্গে সঙ্গে আমিও অনেকটা অসুস্থ হয়ে পড়েছি। ওর কয়েকদিন হলো ওই জ্বর। তো যেদিন প্রথম জ্বর ওঠে সেদিন তেমন একটা টেম্পারেচার ছিল না, রাতে জ্বর উঠেছে, ভোরের দিকেই আবার জ্বরটা নেমে গেছে। তো এভাবেই চলছিল দুই দিন। দুই দিন পর হঠাৎ করেই তৃতীয় রাতে ওর বারোটার দিকে টেম্পারেচার বাড়তে শুরু করে। তারপর একটায় ওর একশো তিন তখন। তো চিন্তা করলাম যে নাপা লিকুইড যেটা দিচ্ছি ওটাতে কাজ হচ্ছে না, তো ওকে সাপোজিটরি দিই পাশাপাশি। কিন্তু সাপোজিটরি দেওয়ার পর এক ঘন্টা পর ওর টেম্পারেচার কমবে তো দূরের কথা, একশো চারে চলে যায়। তো বাসায় তো কেউ নেই, আমি আর শুধু দুই মেয়ে। তো কি করব বুঝতে পারছিলাম না। যাই হোক, দুই তিনজনের সঙ্গে কথা বলে শেষ পর্যন্ত ওকে পুরা রাত ওকে কোনোভাবেই আমি টেম্পারেচার নামাতে পারিনি। পুরা শরীর না হলেও দশ বার মুছে দিয়েছি, মাথায় পানি দিয়েছি, মানে যা করা দরকার করেও কোনোভাবে আমি ওর টেম্পারেচার নামাতে পারছিলাম না। এইভাবে সকাল সাড়ে সাতটা পর্যন্ত ওর টেম্পারেচার একশো তিন একশো চারের মধ্যে আপ ডাউন করে। তাহলে বুঝতেই পারছেন অতটুকু একটা বাচ্চা সারা রাত এই টেম্পারেচার নিয়ে কি অবস্থা ওর হয়েছে, আর আমি মা আমার কি অবস্থা হয়েছে। তো যাই হোক, পরদিন সকালবেলায় ওকে আবার ডক্টরের কাছে নিয়ে গেছি। পরে ডক্টর বলল যে ওর টাইফয়েডের জার্ম আছে। তো যাই হোক, মেডিসিন চলছে। তো আল্লাহর রহমতে এখন অনেকটাই ও ভালো আছে। যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ও যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, দ্রুত সুস্থ হয়ে যায়। আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে উনত্রিশ তারিখ রাত থেকে। তো তারপর আমি একটা ভিডিও কিন্তু আপলোড দিয়েছি, গত যে ভিডিওটা সেটা কিন্তু তারও আগে ওর আঠাশ তারিখের আর সাতাশ তারিখের শ্যুট করা ভিডিও। তো ওটা আমি ভয়েস দিয়ে রেডি করে রেখেছিলাম, তো যে কারণেই আপলোড দিতে পেরেছি। ও অসুস্থ হয়ে পড়ার পর আমি আর কোনো কিছু শ্যুট করতে পারি নাই, তো এই ভিডিওটাই শ্যুট করলাম।
চুলায় খিচুড়ি রান্না বসিয়ে আমি বেডরুমটা গুছাতে চলে এসেছিলাম। তো বেডরুমটাও গুছিয়ে নিলাম, মেয়ের টেবিলটাও একটু অগোছালো ছিল তো গুছিয়ে দিলাম। এখন কিচেনে আবার চলে এসেছি, ডিমটা ভেজে নেব। আমার বড় মেয়ের আবার ডিম ভাজি খুব পছন্দ, খিচুড়ির সঙ্গে বা এমনিতেও ডিম ভাজি খেতে পছন্দ করে, তো ওর জন্য ডিম ভেজে নিচ্ছি। আর ছোট মেয়ে তো ডিম খাবে না, ওর জন্য মুরগির মাংস আছে। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিতে পারেন, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। কয়েকজন আপু বেশ কয়েকটা ভিডিওতে কিছু জিনিসপত্রের উপর ভিডিও দেখতে চেয়েছেন, তো আসলে সেই কাজগুলো আমার করাই হচ্ছে না, সেভাবে ভিডিও করার সুযোগই হচ্ছে না। তো আমি নেক্সট চেষ্টা করব আপুদের রিকোয়েস্টগুলো রাখার জন্য, তাদের পছন্দের বিষয়গুলোর উপর ভিডিও করার জন্য। আসলে অনেক কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু কি করব, শরীর যদি সাপোর্ট না দেয় তো কাজ করা খুব কঠিন হয়ে যায়। আমি তো মোটেই সুস্থ নই, তবুও আর কি চলছি। তো সেই চলার মধ্যেও অনেক কিছুই করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, মেয়েদেরকে খাওয়া দাওয়া শেষ করে বাজারে এসেছিলাম, মাছ কিনবো আর মুরগি কিনবো। তো কিছু মাছ, মুরগি আর মিষ্টি কুমড়া ফুল নিয়ে এসেছি। তো এগুলো এখন একটু গুছিয়ে নিব। তো মাছটা কেটে নিয়ে এসেছি। আসলে বাসায় এসে কাটাও ঝামেলা, একটু বড় সাইজের মাছ, আমার যেহেতু হাতে সমস্যা, এত ভারী মাছ কাটতে পারি না। তিন চার কেজি ওজনের মাছ আমি হাত দিয়ে ধরে কাটার মতো অবস্থায় নেই, তো যে কারণে একদম কেটে নিয়ে এসেছি। মুরগিগুলো একটু পিস করতে হবে শুধু। বাসায় ছোট মাছ আছে বেশ কয়েক রকমের, কিন্তু বড় মাছ শেষ হয়ে গিয়েছিল। তো ওই যে বললাম যে বড় মাছ কিনতে গেলেই তো ভয় পাই গন্ধর কারণে। তো যাই হোক, আজকের মাছটা বেশ ভালোই ছিল দেখে মনে হলো। তো একটা বড় মাছ নিলাম আর কিছু ক্রস মুরগি নিয়েছি, মানে পাকিস্তানি যেগুলো ক্রস, দেশির মতো দেখতে, ওই মুরগিগুলো নিয়েছি। এখন দুপুরে চলে এসেছি রান্নার জন্য। ওগুলো অফ ক্যামেরায় কিন্তু কেটে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি।
এদিকে আমি রান্না বসিয়েছি, আর রান্নার জন্য যে মশলা সেগুলোই আমি রেডি করে নিচ্ছি। আসলে এভাবে রেডি করে নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমার কিচেনের ওখানে একদমই জায়গা নেই যে আমি মশলার জারগুলো ওখানে নেব, রাখবো, এগুলো ঝামেলা। আর দ্বিতীয়ত আমি মশলাটা এভাবে পেস্ট করে তারপর রান্না করি। এভাবে পেস্ট করে রান্না করলে একটু কালারের ব্যাপারে বেশ উপকার হয়, রান্নার কালারটা সুন্দর আসে, তো সেটাও একটা কারণ। তো আমি মুরগির মাংস রান্না করছি, আর এদিকে মিষ্টি কুমড়া ফুলের বড়া বা কাবাব বানাবো আজকে। আর বেশি কিছু না, যেহেতু অনেকটা সময় চলে গেছে, তো শর্টকাটই আজকে দুইটা আইটেম শুধু করব। তো এদিকে আমি অফ ক্যামেরায় মিষ্টি কুমড়া ফুল আর মসুর ডাল বেটে নিয়েছি। মসুর ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, ওটা অন্য একটা কাজের জন্য ভিজিয়েছিলাম। তো যাই হোক, পরে মিষ্টি কুমড়া ফুল আনার পরে ভাবলাম যে মিষ্টি কুমড়া ফুল দিয়ে কাবাব বানাই। তো অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিয়ে এসেছি। তো এখন এখানে কিছু চালের গুঁড়া অ্যাড করলাম, আর রুটিন যে মশলা সেগুলোই অ্যাড করছি। তো এই কাবাবটা আমার খুব ভালো লাগে। তবে এটা বেসনের বা ডিমের গোলার মধ্যে চুবিয়ে যে ফ্রাই করে ওটাও ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় এই কাবাবটা যদি একবার কেউ খায় তো তার কাছে ওই ফ্রাই করা ওটার থেকে এটাই বেশি ভালো লাগবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মসুর ডাল এবং চালের গুঁড়ার পরিমাণ তুলনামাফিক যেন বেশি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু মিষ্টি কুমড়া ফুলের কাবাবের যে পিওর টেস্ট সেটা আসবে না। তবে এটা ফ্রাই করার সময় আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা একদম ডুবো তেলে কিন্তু ভাজা যাবে না। কাবাব যেরকম বেশি তেলে ভাজা হয়, এটা যতটা কম তেলে ভাজা যায় ততটাই সুন্দর হবে। মোট কথা, এটা যদি খুব বেশি তেলে ডুবিয়ে দেন তাহলে ক্রিস্পি যে ভাব সেটা আসবে না। পেঁয়াজু বা কাবাব কিন্তু যত বেশি তেলে ডুবিয়ে ভাজা যায় ততটা ভালো হয় বা ক্রিস্পি হয়, কিন্তু এটার ক্ষেত্রে উল্টা, এটাতে যত কম তেলে আপনি এটা ভাজতে পারবেন, তবে এটা লো হিটে বা লো থেকে মিডিয়াম হিটে ভাজতে হয়। তো এটা যত কম তেলে ভাজবেন এটা তত ভালো হবে। তো আমার বড়াগুলো হয়ে গেছে, এখন ডিশ আউট করে নিচ্ছি। এই কাবাবটা আমার মা প্রচুর বানাতো, তো আমার মায়ের কাছ থেকেই আসলে এই কাবাবটা শেখা। তো ওনার হাতে বানানো এই কাবাবের যে টেস্ট সেটা আসলে ভোলার মতো না। তবে আমার হাতের বানানো কাবাব কিন্তু আমার মায়ের মতো অত টেস্টি হয় না। তো আমার এই তো রান্না হয়ে গেছে। আমার পাখিগুলোকে অনেক দিন পরে বের করেছি, জানি না এই পাখিটা আমার উপর রাগ করেছে কি না, আরও আজকেই এভাবে কি কি যেন আমাকে বলছিল।
ও আগে কিন্তু কখনোই এভাবে কথা বলেনি, জানি না আজকে ওর কি হয়েছে।
তোমাকে কিছু বলতেছে নাকি?
তো আপনারা শোনেন ও কি কি বলছে।
হুম, কি যেন বলে।
ওকে এতদিন কেন বের করিনি, ও হয়তো সেটাই আমাকে বোঝাতে চাচ্ছিল।
কি হয়েছে?
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।